মুন্সিগঞ্জ থেকে এক ভাই জানতে চেয়েছেন উকিল বাবা হওয়া জায়েজ আছে কিনা। তো আসলে আমাদের বাংলাদেশে কি বলবো, উকিল বাবা, খাজা বাবা, আসল বাবা, নকল বাবা, শ্বশুর বাবা, বাবার কোনো শেষ নেই। আমাদের বাংলাদেশে অনেক বাবা আছে। তো আসলে এই যে উকিল বাবা, উকিল বাবা কোন জিনিস? উকিল বাবা হচ্ছে বিয়ের সময় বিয়ের মজলিস থেকে একজন অভিভাবক মেয়ের কাছে পাঠানো হয়, অর্থাৎ এই বিয়েতে মেয়ের সম্মতি আছে কিনা সেই সম্মতিটা তার কাছ থেকে স্পষ্টভাবে শোনার জন্য তার কাছে একজন অভিভাবক পাঠানো হয়। হয় অনেক সময় মামা, চাচা, দুলাভাই, তারপরে হচ্ছে পাশের বাড়ির আঙ্কেল, পাশের বাড়ির দাদা, নানা, অনেককেই পাঠানো হয়। তো কোনো জায়গায় নানাকে পাঠায়, কোনো জায়গায় চাচাকে পাঠায়। এবং এই যে পাঠায়, সে যে অনুমতি নিয়ে আসে, কাবিন নামায় এবং রেজিস্টার খাতায় তাকে উকিল বাবা হিসেবে শো করা হয় এবং উকিল বাবার স্বাক্ষর লাগে। বিয়ে পরবর্তী সময়ে মেয়ে তাকে উকিল বাবা ডাকে এবং মেয়ের সাথে সে ফ্রি হয়ে যায়, তার বাসায় বেড়াইতে যায়, তাকে বাবার মতো শ্রদ্ধা করে ইত্যাদি। এটা আসলে বাবার কাতারে পড়ে না। খাজা বাবা যেরকম বাবা হতে পারে না, আমাদের এই উকিল বাবারাও আমাদের প্রকৃত বাবা না। এবং উকিল বাবা যদি গায়রে মাহারাম হয়, সেক্ষেত্রে কিন্তু তার সাথে পর্দা মেনটেন করেই চলতে হবে। আপনি গায়রে মাহারাম, আপনার দুলাভাই আপনার ইজিন নেওয়ার জন্য আপনার কাছে গিয়েছিল, আপনি তাকে উকিল বাবা বানায় বসে আছেন, অথবা পাশের বাড়ির এরকম কোনো আঙ্কেল উকিল বাবা বানিয়েছেন আপনি, তার সাথে পর্দা করে না, কারণ আপনি মনে করেন সে তো আপনার বাবা। এই সেই যুবক বাবা, তার সাথে একটা সময় গিয়ে আপনার একটা অন্তরঙ্গ সম্পর্ক হয়ে যেতে পারে। এই জন্য ইসলাম বলে, ফোকাহায়ে কেরাম বলেন, ইজিন আনার জন্য পারফেক্ট হলো তার নিজ বাবা। তার বাবাই বিয়ের এই মজলিস থেকে গিয়ে মেয়ের কাছ থেকে ইজিন নিয়ে আসবে, অনুমতি নিয়ে আসবে। প্রকৃতপক্ষে বিয়ের সময় আনুষ্ঠানিকভাবে যে ইজিন আনার জন্য যাওয়া, এটারও প্রয়োজন পড়ে না মূলত। ইজিন তো মেয়ে বিয়ের সাজ সাজছে, গায়ে হলুদ হয়েছে, তার সব কিছু হয়েছে, এক সপ্তাহ ব্যাপী ঘর মানে বাড়ি ঘরের আশপাশে আয়োজন চলছে, এমনিতেই তো তার ইজিন আছে, অনুমতি আছে। তার অনুমতি আছে বিধায়ী তো বাড়িতে এরকম বিয়ে বিয়ে সাজ। এখন বিয়ের মজলিস থেকে সবাইকে বসিয়ে রেখে আনুষ্ঠানিকভাবে আবার তার কাছ থেকে ইজিন আনতে যাওয়া যে বিষয়টা, এটা আসলে এমনিতেই প্রয়োজন নাই। এরপরেও যদি যান তাহলে বাবা নিজেই যাবে তার মেয়ের কাছ থেকে ইজিন আনার জন্য। কিন্তু এক্ষেত্রে অন্য কাউকে, থার্ড পার্সন কাউকে পাঠিয়ে ইজিন না আনা, এ বিষয়ে আমাদের খেয়াল করা দরকার। আসলে এই ইজিন আনার মাধ্যমে অন্য কাউকে উকিল বানানো এবং এর মাধ্যমে পর্দাহীনতা ইসলাম সমর্থন করে না।